ছোট একটা স্বপ্ন ছিল ছেলেটার, সবার সামনে নিজেকে প্রমাণ করার, কিছু করে দেখানোর, কিন্তু সেই স্বপ্নটাই এখন তাকে টেনে নিয়ে গেছে অন্ধকারের দিকে। যখন খবর এলো sofik মানসিকভাবে ভেঙে পড়েছে, এমনকি নিজেকে শেষ করার মতো কিছু একটা করতে চেয়েছিল, তখন শোকের ছায়া নেমে আসে তার পরিবারে। মা কিছু বলছিলেন না, চুপচাপ কাঁদছিলেন। বাবা শুধু বললেন, ওর কোনো শত্রু ছিল না, তবুও এমন কেন হলো? এই মুহূর্তে sofik হাসপাতালে চিকিৎসাধীন। চিকিৎসকেরা জানিয়েছেন তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল হলেও মানসিকভাবে সে বিপর্যস্ত। আর এই খবর যখন মিডিয়ায় এলো তখন অভিনেতা দেব একটি সাক্ষাৎকারে বলেন, আমি জানি না সত্যি মিথ্যা কি, কিন্তু একটা ছেলে যদি মানসিকভাবে এতটাই ভেঙে পড়ে তাহলে সেটা আমাদের ব্যর্থতা। তিনি বলেন, কারো জীবন নিয়ে এত খেলা করা কখনো ঠিক না। কেউ যদি দোষী হয় শাস্তি হোক, কিন্তু যদি না হয় তাহলে সে যেন সময় মতো মুক্তি পায়। এই কথাগুলো বলার সময় দেব নিজেও চোখে জল ধরে রাখতে পারেনি, কারণ কেউই চায় না একটা ছোট ভুল বা ভুল বোঝাবুঝির কারণে একটা জীবন ধ্বংস হোক। আপনি কি মনে করেন sofik কি ন্যায় বিচার পাবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটা শেয়ার করুন যেন সবাই বুঝতে পারে ভুল বোঝাবুঝিরও কত বড় প্রভাব হতে পারে। ধন্যবাদ।